গ্রীষ্মকালীন সময়ে রক্তের সংকট অব্যাহত মেদিনীপুর জেলা শহরে ব্লাড ব্যাংকগুলিতে। আর এই সময় দুর্ঘটনা, থ্যালাসেমিয়া পেশেন্ট, প্রসূতি মায়েদের প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন হয়। আর সেই প্রয়োজনকে সামনে রেখে মেদিনীপুর পৌরসভা থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল এক মাস ব্যাপী মেদিনীপুরের মোট 25টি ওয়ার্ডে প্রতিদিনই রক্তদান শিবিরের। 1 নম্বর ওয়ার্ড থেকে শুরু হওয়া রক্তদান শিবিরে এই দিন 9 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো সেই ক্যাম্প। এদিন মেদিনীপুর শহরের কর্নেল গোলা এলাকায় সৌরভ বসুর উদ্যোগে মেদিনীপুর পৌরসভার সহযোগিতায় এই শিবির হলো উৎসবের মেজাজে। পুরুষ মহিলা মিলিয়ে লম্বা লাইন দেখা গেল সকাল থেকে। একে একে সবাই রক্ত দিলেন এই শিবিরে। যে শিবিরকে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত হয়েছিলেন মেদিনীপুর শহরের স্বনামধন্য কাউন্সিলর এবং বিশিষ্ট মানুষজনেরা। জাতি ধর্ম নির্বিশেষে কয়েক শতাধিক রক্তদাতা এই রক্ত দিলেন স্বেচ্ছায়। পুরো অনুষ্ঠানে তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসু ওরফে বিপ্লব বসু সহ তার টিম। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে একে একে সবাই সৌরভ বসুর ভূয়সী প্রশংসা করলেন এই দিন।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রীমতী জুন মালিয়া দিদির নির্দেশে মেদিনীপুর পৌরসভা এই পৌর বোর্ড আসার পরে আমরা পৌর বোর্ডে আমাদের পৌরপ্রধান সৌমেন খানের নেতৃত্বে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে 25 দিন ধরে 25টি ওয়ার্ডে রক্তদান শিবির অনুষ্ঠিত করব। সেই মতো করে আজকে 9 নম্বর ওয়ার্ডে আমরা রক্তদান শিবির প্রতি বছরের মতো অনুষ্ঠিত হচ্ছে। এই 4 বছর চলছে এটা। আপনারা দেখছেন সকাল থেকে রক্তদাতাদের ভিড়, পুরুষদের মহিলাদের ভিড়, প্রচুর মানুষ দলে দলে এলাকা ওয়াইজ মানুষ আসছে, লাইন দিয়ে রক্তদান করছেন। এবং আমি মনে করি এটা মেগা ক্যাম্প হবে। 150 জনের বেশি রক্তদাতা আজকে রক্তদান এখানে করবেন। আমাদের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্যশঙ্কর ষড়ঙ্গী স্যার উদ্বোধন করেছেন। আমাদের ফাদার ভিনসেন্ট লোবো ছিলেন, ভারত সেবাশ্রম সংঘের মহারাজ ছিলেন, আমাদের আরও অনেক অতিথি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের বিভিন্ন কাউন্সিলররা, বিভিন্ন সমাজসেবীগণ, বিশিষ্ট ব্যক্তিগণ শহরের সকলেই উপস্থিত হচ্ছেন এবং তারা রক্তদাতাদের আশীর্বাদ করছেন, অভিনন্দন জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন, কৃতজ্ঞতা জানাচ্ছেন। আমরা 9 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে প্রতি বছরই ক্যাম্পটা করছি এবং আগামী দিনেও করবো।
আপনারা জানেন যে এই গ্রীষ্মকালীন যে রক্তের চাহিদা, এই গ্রীষ্মকালে ক্যাম্প কম হয় বলে রক্তের চাহিদাটা প্রচণ্ড হারে বেড়ে যায় এবং তারপরে থ্যালাসেমিয়া রোগীদের জন্য সপ্তাহে একদিন করে বরাদ্দ করা আছে প্রতি সোমবার, সেখানে রক্তদান থ্যালাসেমিয়া রোগীদের রক্তদান দিতে হয়। তারপর মুমূর্ষু যারা রোগী, অর্থাৎ যারা হচ্ছে ধরুন মাতৃত্বকালীন যাদের বাচ্চা হয় মহিলাদের, সেই সময় সিজারের সময় রক্ত লাগে, ডায়ালিসিসের সময় রক্ত লাগে, পথ দুর্ঘটনা আহত ব্যক্তিদের রক্ত লাগে। সুতরাং বিভিন্ন ক্ষেত্রে রক্তের প্রয়োজন হয়, কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রক্তের তুলনামূলকভাবে মানে যোগান অনেক কম, চাহিদা বেশি। সেই জন্যেই পৌর বোর্ডের এই সিদ্ধান্ত এবং পৌর বোর্ডে আমরা সিদ্ধান্ত নিয়ে প্রতি বছরই 2000-এর বেশি ইউনিট রক্ত আমরা মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে তুলে দেয়।
DNews Medinipur.